নানা কারণে সাধারণ মানুষ প্রতারণার শিকার হতে শোনা যায় প্রায় সময়। একইভাবে আবার উদয়পুর মাতাবাড়ি স্থিত এলাকায় এরকম এক প্রতারণার জাল বিছাতে গিয়ে আরকেপুর থানা পুলিশের জালে আটকায় তিনজন। জানা যায়, গত বৃহস্পতিবার মাতাবাড়ি স্থিত একটি হোটেলে তিনজন ব্যক্তি যায় ব্যাংক অ্যাকাউন্ট কেনার জন্য। ঠিক তখনই হোটেল মালিক বিষয়টি জানার পর থানায় খবর পাঠায়। সঙ্গে সঙ্গে পুলিশ তিনজনকে আটক করে নিয়ে আসে। তাছাড়াও জানা যায়, তারা বিভিন্ন সময় এরকম ব্যাংকের অ্যাকাউন্ট কিনে বিভিন্ন কাজে ব্যবহার করে। এখন তাদের পেছনে আর কারা কারা জড়িত রয়েছে তাদেরকেও তদন্ত সাপেক্ষে খুঁজে বের করা হবে বলে জানায় পুলিশ।
তিনজনকে মূলত কি কারণে অ্যারেস্ট করা হয়?
আজকে সকালবেলা থানা জিডিতে একটা ইনফরমেশন আসে মাতাবাড়ি একটা রেস্টুরেন্ট থেকে যে দুটো দুটো তিনটে ছেলে সেখানে আসে, আর সেখানে যে রেস্টুরেন্টের ওনার আছে প্লাস বাকি ওদের থেকে জিজ্ঞাসাবাদ করছে যে ওরা নিজের ব্যাংক অ্যাকাউন্ট বিক্রি করবে কিনা। অ্যান্ড that যে যে আপনার রেস্টুরেন্টের ওনার ছিলেন উনি অবভিয়াসলি খুব সতর্ক টাইপের লোক ছিলেন, তো he found it very suspicious. উনি ইমিডিয়েটলি আমাদের ওসি সাহেবকে ইনফর্ম করেন, থানাতে ইনফর্ম করেন। অ্যাকর্ডিংলি ইন্সপেক্টর দালং যান সেখানে, এদেরকে ডিটেইন করেন, এনকোয়ারি করা হয়। এনকোয়ারির সময় <coughs> সরি এদের পজেশনে দুটো, I would like to show you, দুটো ব্ল্যাঙ্ক চেক পাওয়া যায় যেটা অন্য কারোর নামে, আর দুটো এইচডিএফসি ব্যাংকের দুটো কার্ডও পাওয়া যায়, আর একটা চেক বই পাওয়া যায় ব্ল্যাঙ্ক। তো ফার্দার এনকোয়ারিতে এদের কাছে জিজ্ঞাসা করার পরে বা এদের অন্য পজেশন চেক করার পরে দেখা যায় যে এরা একটা র্যাকেট চালায়, যেটা যে যেখানে কি হচ্ছে যে এই টাইপের ছেলেরা বা এই টাইপের লোকরা কিছু লোকের থেকে যারা হয় না, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু রিডান্ডেন্ট, অনেকে ব্যাংক অ্যাকাউন্ট থাকে ইউজ করেন না, তো এই টাইপের লোকগুলোকে টার্গেট করে এদের ব্যাংক অ্যাকাউন্টগুলো for a lieu of maybe five thousand rupees, six thousand rupees এদের ব্যাংক অ্যাকাউন্ট কেনে। ব্যাংক অ্যাকাউন্ট কিনে নেয় মানে এদের থেকে এদের ব্যাংকের ডকুমেন্টস নিয়ে নেয়, এদের কার্ড নিয়ে নেয়, আর ব্যাংকের যে রেজিস্টার্ড সিম কার্ড সেই সিম কার্ডটা ওরা কিনে নেয়। এরপরে তারা এটা ইদার ঝাড়খণ্ডে, আমরা সব নাম জানি, যেমন কি জামতারা লোকেশন আছে, জামতারা, এইসব লোকেশনে ঝাড়খণ্ডে বা অন্য অন্য জায়গাতে এরা এরা জাস্ট একটা মিডল ম্যান, তো এরা অন্য কোথাও এদেরকে বিক্রি করে দেয় বা পাঠিয়ে দেয়, এদের জন্য এরা একটা কমিশন পায়। এরপরে এই ডকুমেন্টগুলো দিয়ে বা এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে ফ্রড হয়। এমন আগেও অনেক জায়গায় দেখা গেছে যে এই টাইপের ব্যাংক অ্যাকাউন্ট কিনে একটা থার্ড পার্টিকে বিক্রি করে দেয়, আর এই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে। এর কারণে কি হচ্ছে, হিউজ ট্রানজ্যাকশন হচ্ছে, মেবি এটা টেররিজমের ট্রানজ্যাকশন, টেররিজমের বা অন্য কোনো ইলিগাল অ্যাক্টের ট্রানজ্যাকশনের জন্য ইউজ।